যেভাবে টিম ইন্ডিয়া শুরুটা করেছিল ভাই, বিলিভ মি, আমি ওয়েট করছিলাম 200 থেকে 220 রানের। অস্ট্রেলিয়ার মাটিতে গিয়ে অস্ট্রেলিয়ার সাথে 200 প্লাস স্কোর করা চারটিখানি কথা না। এবং সেই কাজটা কিন্তু আজকে হইতো। যেভাবে খেলাটা শুরু করেছিল টিম ইন্ডিয়া, 9 ওভার 4 বলে 97 রান 1 উইকেটের বিনিময়, সেইখান থেকে 200, 220 যাওয়া ইম্পসিবল কোনো কিছুই ছিল না। আমার কাছে মনে হচ্ছিল যে 220 আজকের স্কোরটা হয়ে যাবে। যেভাবে খেলছিল সূর্যকুমার, যেভাবে ফর্মে ফিরে আসছে, তার যে 6, যে 4, 39 রান, উজ্জ্বল প্রতিভা, উজ্জ্বল প্রতিভা। আফসোস বৃষ্টি সেটা হইতে দিল না। আফসোস, সংসারে মন নাই। বৃষ্টি তুই একটু আগে আয়, নাহলে তুই একটু পরে আয়, খেলা চলতেছে, এখনো তোরাই তুইব, সংসারে তো তোর মন নাই। আফসোস, আফসোস, আফসোস। ভারত এবং অস্ট্রেলিয়ার প্রথম টি-20 শুরু থেকে যেভাবে ভারত খেলছিল, অভিষেক শর্মা শুরু করেছিল এবং পরবর্তীতে ক্যাপ্টেন সূর্যকুমার যেভাবে শুরু করেছিল, তাদের এই কষ্টের ফল বৃথা, বৃথা ভাই। কারণ হচ্ছে অস্ট্রেলিয়াও জিতে নাই, ভারতও জিতে নাই, এই ম্যাচে জিতে গেছে বৃষ্টি। বৃষ্টি প্রথম ওয়ানডে ম্যাচ, সরি প্রথম টি-20 ম্যাচ জিতে নিয়েছে। আলোচনা করব বৃষ্টির বিঘ্নিত ম্যাচ নিয়ে, ভারত বনাম অস্ট্রেলিয়ার প্রথম টি-20 নিয়ে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলছিলাম, না জিতলো ভারত, না জিতলো অস্ট্রেলিয়া, জিতে গেছে বৃষ্টি। বৃষ্টি বিঘ্নিত ম্যাচ পরিত্যক্ত হিসাবে বিবেচিত হয়েছে। প্রথমবার বৃষ্টি হয়েছে যখন 5 ওভার চলে তখন, এবং লাস্টবার 9 ওভার 4 বলে যখন 97 রান 1 উইকেটে ভারত, তখন আবারও বৃষ্টি। তারপরে আসলে খেলাটা শুরু করা যায় নাই, খেলাটা অলরেডি পরিত্যক্ত ঘোষণা করে দিয়েছে। এর পরিত্যক্ত হওয়ার আগ পর্যন্ত এই ম্যাচ কি অবস্থা ছিল একটু দেখা যাক।
দেখেন, ভারত শুরু থেকে আক্রমণাত্মক ছিল। অভিষেক শর্মা এবং শুভমন গিল যথারীতি আপনার ইনিংস বিল্ড আপ করার জন্য নেমেছেন ওপেনার পার্টনার হিসেবে দুজন। সেইখান থেকে অভিষেক শর্মা শুরু থেকেই একটু মারমুখী ছিল, যেমনটা অভিষেক শর্মা সবসময় হয়ে থাকে, এবং মারমুখী ভূমিকা অবতীর্ণ হওয়ার প্রথম ওভারে কয়েকবার ডাউন উইকেট এসে মারা ট্রাই করেছিল, কিন্তু ব্যাটে বলে এক করতে পারে নাই। কিন্তু পরবর্তীতে ব্যাটে বলে এক করতে পেরেছে। অভিষেক শর্মা 14 বল থেকে 19 রান সংগ্রহ করেছে এবং এই 19 রানের ভিতরে কিন্তু চারবার সে স্থলপথ ব্যবহার করেছে, মাটি কামড়িয়ে বলকে পাঠিয়েছে সীমানার বাইরে এবং এই চারবার আপনার স্থলপথ ব্যবহার করেছে, তার মধ্যে আপনার 4 4 16 রান এইখানেই 19 রানের ভিতরে, অর্থাৎ 3 রান মাত্র সে দৌড়ে নিয়েছে। তার সাথে ব্যাট করেছিল শুভমন গিল। শুভমন গিল 20 বল থেকে 37 রান তার ব্যাট থেকে এসেছে এবং চারবারের জন্য সে স্থলপথ ব্যবহার করেছে। স্থলপথ ব্যবহার করে মাটি কামড়িয়ে বলকে পাঠিয়েছে সীমানার বাইরে এবং একবারের জন্য সে আকাশপথ ব্যবহার করেছে। একবার সে আকাশপথ ব্যবহার করে বিমান যোগে বলকে পাঠিয়েছে সীমানার বাইরে। এবং অভিষেক শর্মা যখন আউট হয়, দলের রান ছিল 35 রান 3 ওভার 5 বল শেষে, তখন ক্যাপ্টেন সূর্যকুমার নামে। সূর্যকুমার কিন্তু নেমেই কিন্তু আক্রমণাত্মক ভঙ্গিতে খেলা শুরু করে, যার কারণে আমরা দেখলাম 24 বল থেকে সূর্যকুমার 39টি রান সংগ্রহ করেছে এবং তিনবারের জন্য সে মাটি কামড়িয়েছে, স্থলপথ ব্যবহার করেছে এবং দুইবারের জন্য সে আকাশপথ ব্যবহার করেছে। আকাশপথ ব্যবহার করে বিমান যোগে বলকে পাঠিয়েছে সীমানার বাইরে। তো তাদের এই পার্টনারশিপটা চলছিল। এই মুহূর্তে বৃষ্টির কারণে আসলে খেলাটা হয় নাই। পাওয়ার প্লে শেষে ইন্ডিয়া রান করেছিল 53 রান 1 উইকেটের বিনিময়। যখন বৃষ্টি প্রথম হলো তখন 43 রানে 1 উইকেট ছিল 5 ওভার শেষে। তারপরে হচ্ছে 18, সরি 18, সংসারে মন নাই ভাই, সংসারে মন নাই, আফসোস আফসোস। দেশের বাইরে চলে যেতে হবে, যাইয়া আম কাঁঠাল খাইতে হবে, এছাড়া কোনো উপায় আমি দেখতেছি না। 18 ওভার ডিসাইড হয় যখন প্রথমবার বৃষ্টি হয়, 18 ওভার করে খেলা হবে, কিন্তু ওই 9 ওভার 4 বল খেলা হলেই আবারও সেকেন্ড টাইম বৃষ্টি নামে, ওই বৃষ্টি আর থামে নাই, যার কারণে খেলাটা পরিত্যক্ত ঘোষণা হয়। ইন্ডিয়া 50 রান করেছিল 5.4 ওভার শেষে।
আর সেকেন্ড উইকেট যে পার্টনারশিপ সেটা আপনার 32 বলে 50 রান করেছিল শুভমন গিল 21, সূর্যকুমার 29 এবং ইন্ডিয়া শেষ পর্যন্ত 9 ওভার 4 বলে 97 রান 1 উইকেটের বিনিময়। এই হচ্ছে যখন অবস্থা, তখন খেলাটা আসলে পরিত্যক্ত হয়ে গেছে, কিছু করার নাই। বৃষ্টির উপর তো আসলে কারো হাত নাই, দেওয়ানো হইয়া ফয়দা আছে? ফয়দা আছে? কোনো ফায়দা নেই, দেওয়ানো হইয়া ফয়দা নাই। বৃষ্টির কারণে ম্যাচ পরিত্যক্ত। তবে যেভাবে খেলছিল 10.03 রান রেটে, সেই রান রেট যদি ধরে রাখতে পারতো টিম ইন্ডিয়া, আমার কাছে মনে হয় যে 200 প্লাস স্কোর আসলে হইতো আজকে। আজকে একটা জবরদস্ত খেলা আসলে আমরা দেখতে পারতাম আর ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়ার, যেখানে 200 প্লাস স্কোর আসলে হইতো, ইজিলি হইতো, ইজিলি হইতো। কারণ আপনার 9 ওভারে তো 97 হয়ে গেছে, লাস্ট 10 ওভারে তো 100 120 রান, কারণ ব্যাটসম্যান তো আছেই, সূর্যকুমার আছে, শুভমন গিল আছে, উপরে তিলক ভার্মা আছে, আকসার প্যাটেল আছে, সবাই তো আছে। সুতরাং রানটা আমার কাছে মনে হয় যে 200 220 হলেও হতে পারতো, তবে তা হতে দেয় নাই বৃষ্টি, করার কিছু নাই। এনিওয়ে, যারা ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়ার ওয়ানডে সিরিজটার খবর জানেন না তাদেরকে একটু বলে দেই। সেখানে সিরিজ জয়লাভ করেছিল অস্ট্রেলিয়া। প্রথম ম্যাচ বৃষ্টি বিঘ্নিত ম্যাচ ছিল, সেটা আসলে খুব বেশি একটা বলার কিছু নয়, কারণ বারবার বৃষ্টি হয়েছে। তারপরে অস্ট্রেলিয়া সেই ম্যাচ জিতে গিয়েছিল 7 উইকেটের বিনিময়। 126 না 27, 31 রানের টার্গেট ছিল 27 ওভার খেলায়। তারপর সেকেন্ড ম্যাচ আবার অস্ট্রেলিয়া জিতে, সেখানে অস্ট্রেলিয়া 2 উইকেটে জয়লাভ করে। টিম ইন্ডিয়া 264 রান, 265 রানের টার্গেট দিয়েছিল, সেখানে তারা 2 উইকেট হাতে রেখে জিতে যায়। এবং 3 নাম্বার ওয়ানডেটাতে টিম ইন্ডিয়া দারুণভাবে ঘুরে কামব্যাক করে, অনেক সুন্দরভাবে কামব্যাক করে, কারণ অনেক বড় রানের তফাতে কিন্তু অস্ট্রেলিয়াকে হারিয়েছে। টিম ইন্ডিয়া যেভাবে খেলেছে, বড় রান না, সরি বড় উইকেট আর কি, মানে 9 উইকেটে টিম ইন্ডিয়া যেভাবে খেলেছে তাদের কামব্যাকটা ছিল অসাধারণ। রোহিত শর্মা সেঞ্চুরি পেয়েছিল 121 রান, তারপরে বিরাট কোহলি 74 রান। বিরাট কোহলির আসলে ভাগ্য খারাপ, ভাগ্য খারাপ বলতে অস্ট্রেলিয়া রান করতে পারেনি, না হয় বিরাট কোহলিও আসলে এটা সেঞ্চুরির দিকে যাওয়ার সম্ভাবনাই পসিবিলিটি ছিল। এনিওয়ে, ভারত 3 নাম্বার ম্যাচটা 9 উইকেটে জিতেছিল, তো সেইখানে 2-1 সিরিজ হারে। এখন আজকে থেকে ওয়ান ডে শেষ, টি-20 শুরু, আজকে থেকে প্রথম টি-20, সেটা আসলে বৃষ্টির কারণে এটা হলো না, ব্যাড লাক। দেখা যাক, না জিতলো ইন্ডিয়া, না জিতলো অস্ট্রেলিয়া, জিতে গেল বৃষ্টি। সংসারে মন নাই, তুই একটু পরে আয়, একটু আগে আয়, এখন তো খেলা চলতেছে, বৃষ্টির কথা করছিলাম আর কি।